সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি এসেছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বোনের জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
পায়েল।
পায়েল। আচ্ছা, তো পায়েল বোন, আপনার জীবনের গল্প শুনবো, কি হয়ে গেছে কি হয়নি সব বিষয় নিয়ে কথা বলবো কিছু কিছু। আচ্ছা, তো পায়েল বোন, কি খবর এখন আপনার?
আছি অনেক কষ্টের ভিতরে। আগে একটা ভিডিও করছিলাম, তার লেগে ভালো মানুষ পাই নাই, এখন এর জন্য আবার ভিডিওর ভিতরে আইছি অনেকদিন পর। যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো, এর জন্য আইছিলাম।
তো পায়েল বোন, আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয়নি। আচ্ছা, তো কোন গ্রাম?
এই যে আমাদের বাড়ি হিসেবে এই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, খালি মারে নিয়েই থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
ভাই বোন নাই, আমি একাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি একাই না? আচ্ছা, তো কিভাবে আপনার সংসার চলতেছে, আপনি একা?
এই যে মানুষের বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের, অনেক কষ্ট করে এই সংসার চলে, মায়ের নিয়ে থাকে, অসুস্থ মা।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয় না কি কারণে, সেটা কি বলবেন?
বিয়ে শাদী কেমনে হবে, টাকা পয়সা নাই তো, গরিবের ঘরে তো বাবা নাই, কি ভাই বোনও নাই, এইদিকে মাও স্ট্রোক করছে, অনেক কষ্টে থাকে, কেমনে হবে বিয়ে শাদী, এর জন্য টাকা পয়সা নাই বলে হয় না।
আচ্ছা, তো মানিকগঞ্জে কি নিজস্ব বাড়ি আপনাদের?
না, নিজস্ব না, এখন ভাড়াই থাকে, আমার বাড়ি ঘর নাই আমার।
আ তো তো নিজস্ব বাড়ি ঘর নেই?
না।
তো কেন নেই?
কেন, যা ছিল আমার বাবার লিগে সব ভিটে বাড়ি বিক্রি করে হালাইছে, এখন থাকে, এখন মায়ের নিয়ে ঘর রুম ভাড়া নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে যে বিয়ে শাদী হয় সেটা আপনি কিভাবে জানেন?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, যদি আমার সাথে ভালো মনে যোগাযোগ করে আমার বিয়ে করতে চায়, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি আসলে বিয়ে করবেন নাকি একটু সহযোগিতা চান, কোনটা এখন?
না না, আমি বিয়ে করতেই চাই, যে বয়স্ক হোক, তা আমার যদি ডাইল ভাত দুইটা খাওয়াইতে পারে, আমি বিয়েই বসবো।
কারণ আপনার মনে কি আছে জানি না, আমার মনে কি আছে আপনি জানেন না, ঠিক আছে?
হ্যাঁ
এক এক মনের মানুষ এক এক রকম হয়, তাদের ভিতর কি থাকে কেউ কেউ জানে না। তারপর আপনি প্রতিবেদনে এসেছেন, আপনার মা কি জানে?
হ্যাঁ, আমার মাই পাঠাইছে আমারে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলেই আমারে পাবে সে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, নাম্বারটা আছে
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। তার মা আছে, মানিকগঞ্জ বসবাস করে। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven four eight six nine four three zero six, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
zero one seven four eight six nine four three zero six
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one Seven four eight six nine four three zero six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক তো চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে না?
হ্যাঁ, এটাই আমার। হ্যাঁ, আমার নাম্বার খোলাই আছে।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি সব সময় ফ্রি থাকি, যে কাজ করি তো, যখনই ফোন দেবে আমার পাবে, সবসময় আমার হাতে মোবাইল থাকে।
আচ্ছা, মানে সবসময় ফ্রি থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা চাই যে সবসময় ফ্রি থাকেন, আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো বিদায় নেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।